তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি গো। খুব ভালো আছি বলতে কয়েকদিন ভালো ছিলাম না, শরীর ভীষণ খারাপ ছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল। আর ওর বাবা গেছিলো এর মধ্যে একটু দেশের বাড়ি, আর কয়েকদিন ছিল না। তো আসলো, সে জামা কাপড়ও আর কি ধুলাম একটু শরীরটা ভালো লাগার পরে। মাছ আসছে মনে হচ্ছে, মাছের আওয়াজ পেলাম না একটু। আর এদিকে ছেলে যাচ্ছে বাজারে। তো এখন হচ্ছে দেখো কতগুলো শাক নিয়ে বসেছি, কালকে মাসিটা শাক দিয়ে গেছে, একটু বেলা করে দিয়ে গেছে শাকটা, বাছা ছিল না, সকালবেলা বাছলাম, বেছে এখন হচ্ছে সেটাকে কাটবো। আর ছেলে যাচ্ছে বাজারে, আজকে যেহেতু রবিবার। জামা কাপড়গুলো কখন থেকে ধোয়া রয়েছে, এগুলো হচ্ছে সকাল থেকে, এগুলো মেলে দিই তাহলে শুকনো হয়ে যাবে। ভাতটা হচ্ছে। আর এখানে হচ্ছে দেখো আগে শাকটা ভাজি, শাকটা ভেজে তারপর হচ্ছে এই মাছটা করবো হচ্ছে পেঁপে দিয়ে পাতলা করে ঝোল, এটা হচ্ছে আমার জন্য। আর এখানে হচ্ছে মাংস হবে, মাংসটা ধুয়ে রেখেছি, এখনও হচ্ছে মশলা কিছু রেডি করা নেই, রসুনগুলো ছাড়াতে লাগবে। তো চলো আগে শাকটা ভেজে নিই। বাবু বেরোচ্ছিস? ঠিক আছে, বাবাকে ফোন করে নে, কি কি নিয়ে যেতে বলেছে তোকে। তো আমি এখন পেঁপেটা কাটবো, পেঁপেটা কেটে মাছের ঝোলটা বসাবো।
তো মাছের ঝোলটা আগে করে রেখে নিলাম। আমি হচ্ছে মুরগি মাংস একটু কম পছন্দ করি, মানে মাংস এখন কী যে হয়েছে মাংস খেতে ইচ্ছে করে না, সেজন্য হচ্ছে আমার জন্য মাছটা আর কি রান্না করা হলো।
মাংসটা হয়ে এসছে, এটা হয়ে গেলে এই গ্যাসটা মুছে তারপরে ভাত খাবো আমি।
তো তরকারিটা তো মাছের ঝোলটাকে করে নিলাম।
আর এখানে হচ্ছে বাবা ছেলে দুজনের খাওয়া হয়ে গেছে। এই যে মাছের ঝোল করেছিলাম ওই সব দিয়ে খেয়েছে। এই যে আর মাংসটা হয়েছিল না, মাংসটা বসিয়েছি, হয়ে এসছে। ঝোল ঝোল করবো না বেশি, বেশি মাখা মাখা করবো। তো চলো চান টান করে ফিরে আসছি আবার। কি হয়েছে রে, এত ডাকছিস কেন বল, কি করবো বল? কি হলো আবার পালিয়ে গেলি কেন? ও ঘুমাবে ও, দেখো। আয় এখানে আয়, এখানে আয়, আয় চলে আয়।
দেখেছো? আমি ঘুমাচ্ছিলাম ঘরে, ঘর থেকে ডেকে নিয়ে আসলো। কেন কি জানি, আমি ঘরে ঘুমাচ্ছিলাম, ঘর থেকে আমাকে ডেকে নিয়ে আসলো। কি হয়েছে? ও হয়তো একা ছিল, ভালো লাগছে না মনে হচ্ছে, আমাকে ডেকে নিয়ে আসলো। ঘরে ঘুমাচ্ছিলাম, সে কি গিয়ে চিৎকার করছে, ওঠো। ও তার মানে উঠলাম তো, কি করবো এখন তোকে? ফ্যান চালাবো? ওর গরম লাগছিল, ওই জন্য হচ্ছে ফ্যান চালানোর কথা বলছিলাম নিশ্চয়ই। এখন হচ্ছে তোর যে এই যে ফ্যানটা চালিয়েছিস, বারান্দার ফ্যান বন্ধ ছিল বুঝলি, আমাকে সে কি ডাকছে গিয়ে এসছি। তারপরে দেখ এখন এই যে তোর ঘরের ফ্যানের হাওয়াটা এখানে অব্দি আসছে, তাই এখানটাতে শুয়ে এখন গেল, আমাকে এই জন্য ডাকছে।